এই জনসভার সম্মানিত সভাপতি, উপস্থিত আমাদের সম্মানিত জেলা বিএনপির সদস্যবৃন্দ এবং আমার প্রিয় এলাকাবাসী ভাই ও বোনেরা, আমার সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা অনেকক্ষণ ধরে সবার বক্তৃতা শুনলাম, আমি আর তার উপরে আর কি বলবো। আমি প্রথমেই আপনাদের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আপনারা কষ্ট করে এসেছেন, আমাদের বক্তৃতা শুনেছেন। এখন সিদ্ধান্ত আপনাদের। 12ই ফেব্রুয়ারি আমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নির্বাচন দিবস। 15-16 বছর, 17 বছর ধরে আমরা যে ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছি, আমাদের জননেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন, সেই ভোটের অধিকার 12ই ফেব্রুয়ারি। বিএনপি এই সংগ্রামের ফলে আমাদের বহু নেতা কর্মী জেল জুলুমে নির্যাতিত হয়েছেন। আজকে আমাদের সুযোগ এসেছে যে আমরা এই নির্বাচনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করে 12ই ফেব্রুয়ারি ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করা। আমাদের সামনে এবার দেখছেন যে বিএনপি একটি ভিন্ন ধর্মী রাজনৈতিক দল, যা জনগণের কথা বলে। আপনারা দেখেছেন এক অন্যান্য দল এ পর্যন্ত জনগণের কথা কিছু বলে না, বলছে হা না ভোট, বলছে বেহেশত দুজক, বলছে সাবধান, সতর্ক করে দিলাম, ভোট যদি ঠিক না হয় তাহলে সর্বনাশ। আগের থেকে তারা ঠিক করে ফেলেছে ভোট হবে না, কারণ তারা জানে যে তারা ক্ষমতা আসতে পারবে না।
ক্ষমতা আসতে পারবে না বলে যত ষড়যন্ত্র তাদের মধ্যে, কিভাবে আগামী দিনের নেতা জনাব তারেক রহমান বিএনপির চেয়ারম্যান একটা নতুন গতিশীল সরকার গঠন করে আমাদের যেসব কর্মসূচি দিয়েছে জনগণের জন্য তা বাস্তবায়ন করবে। তারা কিন্তু সেই বাস্তবায়ন করতে দিবে না, অশান্তিতে রাখবে আমাদেরকে। কিন্তু বিএনপি কি চায়? বিএনপি চায় জনগণের মুখে হাসি। কি হাসি? এই দেশে দুর্নীতি হবে না। কি চায় আগামী দিনের সরকার? যে এই দেশে মাদক ব্যবসা চলবে না, এই দেশে মামলাবাজি চলবে না, এই দেশে সত্যিকার অর্থে বেকার সমস্যা দূর করতে হবে। আজ আমাদের কসবা এলাকায় কি সমস্যা? মাদক। কি সমস্যা? দুর্নীতি। কি সমস্যা? কর্মসংস্থান। মানুষ চাকরি নেয়, বেকার হয়ে গেছে ছেলেপেলেরা। এই বেকারত্ব যদি না দূর করতে পারি তাহলে মাদক ব্যবসা যাবে না। আর এইটা দূর করতে হলে আপনারা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে এমপি পর্যন্ত একটা ভালো লোক ধরে নির্বাচিত করবেন। আমি বলছি না আমি ভালো লোক, আমি বলছি আপনারা যাতে ভালো লোক পান সেই চেষ্টা করবেন। রাজনীতি একটা ব্যবসা নয়। ও আমরা জান প্রাণ টাকা পয়সা দিয়ে এমপি হই, চেয়ারম্যান ইউনিয়ন পরিষদ হই। কেন কেন বলেন? এত সম্মানের জন্য তো টাকা পয়সা দরকার নাই, ভোট দেবেন আপনারা। এত কে ব্যবসা হয়ে গেছে। কি ব্যবসা? চাকরি পেতে হলে টাকা লাগবে, জন্মের জন্য সার্টিফিকেট লাগলে টাকা লাগবে ইউনিয়ন পরিষদে, একটা এনআইডি কার্ড করবেন তার জন্য লাগবে। ওই যে গম আসে, আরো কি কি আসে, বয়স্ক ভাতা, এ ভাতা সেই ভাতা, সব কিছু হলো দুর্নীতি। সেই দুর্নীতিকে রোধ করতে হবে, মামলাবাজি বন্ধ করতে হবে। কারণ মামলাবাজির দুইটা লোক উপকৃত হয়। কে বলেন তো?
হ্যাঁ, কি বলেন না কেন? দুইটা, একটা হলো পুলিশ, থানাতে যান, আসা যাওয়া করেন, একজনের নামে মামলা দিবেন, 10 জনের নাম বসে যাবে, তা মামলাটা জমে উঠবে। এর জন্য যাবেন বেল দিতে কোর্টে, উকিল সাহেবরা উপকৃত হবে। কাজে আমরা মামলা বন্ধ করতে চাই। মিথ্যা মামলা, মিথ্যা মামলা, এমন পয়সা টয়সা চলবে না। একের মধ্যে 20 জনের নাম দেবে না, 10 জনের নাম দেবে না, অজ্ঞাত নাম দেবে না। আর বাড়ি বাড়ি গিয়ে পুলিশ খোঁজ করবে, আপনার নামটা কেটে দিল, পয়সা দেয়। এইটা চলবে না, এইটা আমরা চাই না। আমাদের রাস্তাঘাট উন্নয়ন হবে। আমাদের নেতা কর্মী যারা আছেন 15 বছর 16 বছর ধরে বেকার, জেল জুলুম অত্যাচার হয়েছে, তারা কি করবে? তারা কাজ পাবে না? তারা কাজ পেতে হবে, এলাকায় কাজ পাবে, কর্মসংস্থান এলাকায় শুরু হবে। কিন্তু আমার নেতা কর্মীদের কাছে আমার আবেদন যে আপনারা কাজটা দিয়ে লাভ করে তো করবেন, সবটা খায়েন না আওয়ামী লীগের মতো। আপনারা কাজ পাবেন, আমি 100 বার বলি, আমার নেতা কর্মীরা কাজ পাবে, কিন্তু কাজ দিতে হবে। লাভ লোভ করে দেন, 100% খায়েন না। জনগণ যেন দেখে 80-90% কাজ হয়েছে, রাস্তায় বালু পড়ছে, ইট পড়ছে, সিমেন্ট লাগাইছে, এইটা যাতে দেখে, তাহলে আমাদের সঙ্গে আওয়ামী লীগের একটা ব্যতিক্রম হবে। আর তা না হলে আমাদের দশা আওয়ামী লীগের চেয়ে খারাপ হতে পারে। আমরা যদি এমপি সাহেবের গিয়া চাকরি নেবেন আর 10 লাখ টাকা দিবেন, তাহলে একই কথা হইল, পলাতক 300 আওয়ামী লীগের এমপির মতো। তা আমি জানি না আমার জীবনে কি আছে। আমি আপনাদেরকে একটা জিনিস আশ্বস্ত করি যে আমার টাকা পয়সা রোজগারের দিন চলে গেছে। কি এখন দরকার আছে টাকা পয়সা? দরকার ছিল আমাদের ইয়াং নতুন যুবকদের, তাদের গড়ে উঠবে, তাদের বাচ্চা হবে, ছেলে মেয়ে হবে, বাপ মারে সাহায্য করবে। আমার বাপ মাও নাই, ছেলে মেয়েও বিদায় হয়ে গেছে, বিয়ে শাদী হয়ে গেছে, আমরা দুইজন মানুষ যা পায় তা চলবে, তাহলে আর বেশি কি দরকার? কাজে ব্যবসা না, কমিটি বাণিজ্য করবো না। বিএনপির কমিটি করতে পয়সা লাগে, এটা একটা কথা হলো বলে? বিএনপির কমিটিতে যারা আসবে তারা তো বিএনপিকে ধন্য করবে, তারা পয়সা দেবে কেন?
কাজে এসব বন্ধ করতে হবে। এই বন্ধতে আপনাদের সাহায্য দরকার, দুর্নীতি বন্ধ করতে আপনাদের সাহায্য দরকার। আমরা কর্মসূচি দিয়েছি ৮টা, বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। এক, কৃষি কার্ড। কেন কৃষি? আপনারা যারা সত্যিকার আমাদের দেশে যখন স্বাধীনতা হয় জনসংখ্যা ছিল ৭.৫ কোটি, আর এখন জনসংখ্যা হচ্ছে ২০ কোটি। এই ২০ কোটি লোককে কে খাওয়াচ্ছে বলেন? ঢাকা শহরের গুলশানে যাদের বাড়ি ঘর আমাদের, আমরা খাওয়াচ্ছি, কৃষকরা খাওয়াচ্ছে। কাজে তাদের অবদান অনেক বেশি। কিন্তু এই যে দেখেন কৃষিকাজ, এরকম পরিবার কার্ড, এরকম আমরা স্বাস্থ্য সেবার কার্ড, এরকম আমাদের ইমাম মসজিদদের জন্য সম্মানের ভাতা, ছেলেমেয়েরা যাতে পড়াশোনার ফাঁকে ফাঁকে খেলাধুলা করে, ওই চার স্টলে বসে যাতে গল্প গুজব করে ইয়াবা না খায়, কাজে তাদের খেলাধুলায় আনতে হবে, ভালো শিক্ষক দিতে হবে, কাজে আমাদের শিক্ষানীতির পরিবর্তন হবে। এ ৮টা অগ্রাধিকার আছে আমাদের। এই অগ্রাধিকার নিয়ে আপনাদের সামনে আমি যখন যাব, তখন আপনারা যদি কাজ না পান বা কিছু না পান, তাহলে আপনারা যে এটা দিলেন যে কি বলেন এখন, ধরবেন ধরবেন ধরবেন, মানে যে কোনো কাজের মধ্যে আমরা চাই জনাব তারেক রহমানের যে নতুন চিন্তা ভাবনা জনগণের জন্য সে যেন হয়। আমরা বেহেশত দোজখ দেওয়ার মালিক আপনারা, বেহেশত দোজখ দেওয়ার মালিক আল্লাহ, বাঁচিয়ে রাখার দায়িত্ব আল্লাহ। আমাকে আপনারা জানেন, আপনাদের মাঝে একটা কথা আছে, তাই না? মন খুলে বলেন, বলবেন না আমি জানি। আমাকে আপনারা মনে করবেন যে বয়স হয়ে গেছে, তাই না? ঠিকই আছে, না বয়স হয়েছে, কিন্তু আল্লাহ যদি যতদিন রাখে ততদিন আপনাদের একটা সেবার সুযোগ আল্লাহ দেওয়ার মালিক। এবং অনেকে আমাকে হাসপাতালে ভর্তি করে দিছে, বুঝলেন? অনেকে আমাকে চোখে দেখলে কানে শুনি না, কথা বলতে পারি না, কাজে ওনার দরকার নাই, আরেকজনের দেয়, বুঝলেন? এটা আমার ভালো লাগে না, আর কিছু না। আমার সঙ্গে 10 জন প্রতিযোগিতা করবে, অন্যান্য জায়গায় সেরকমই হয়েছে। কাজে আমরা চাই যে দল যাকে মনোনয়ন করবে, যদি সত্যিকার অর্থে এমপি ব্যবসা না হয়, তাহলে ধানের শীষে ভোট দেবে।
আর যদি ভালো লোক আপনি কোথাও পান সেটাও চিন্তা করবেন।
নাই নাই নাই।
কাজে আজকে কথা বলতে গেলে অনেক কথা এসে যায়, কিন্তু এলাকার সমস্যা এটা কি? একটা হলো বলছি বেকার সমস্যা, কি বলে মাদক, দুর্নীতি, এই সব বললাম, কিন্তু আমাদের এই এলাকার তো সমস্যা আছে, তাই না? সেই হাওড়া নদীর বাঁধ সেই শুরু করেছিলাম আমি 2000 সালে, তাই না? তাতে মানুষের কিছু উপকার হয়েছে, কিন্তু আরো কিছু বাকি আছে,
স্যার রাস্তাটা।
বাকি আছে। কাজে আমরা আশা করি ওই গুলো হবে। আর যা আপনাদের স্থানীয় দাবি থাকে আমাকে বলবেন। রাস্তাঘাট তো হবেই, কারণ এটা তো সাধারণ কথা, কিন্তু কোন রাস্তাটা হবে সেটা আপনারা ঠিক করে দিবেন। কারণ আমার বাড়ির সামনে রাস্তা দরকার নাই, রাস্তা করবেন জনগণের জন্য যা লাভ হয়। কারণ সব অপরিমিত টাকা তো নাই, যে টাকা আছে খরচ করো, কিন্তু সেটা তো না। কাজে আপনারা দয়া করে 12ই ফেব্রুয়ারি এই নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং সতর্ক থাকবেন, সতর্ক থাকবেন। অনেকে এসে মুখে মুখে বুরখা দিয়ে এসে কিন্তু ভোট দিয়ে দেবো আপনারটা, কেন আগের মতো হবে না, কিন্তু পুলিশ থাকবে না, প্রশাসন থাকবে না, মানে জোর করে দিবে, দিনের ভোট রাত্রে হবে না। কাজে আপনারা সতর্ক থাকবেন যাতে টাকা পয়সা খেলা না হয়। এই কিনা ওই ভোটের আগের দিন বা 2 দিন 4 দিন আগে থেকে কিন্তু টাকা ছড়াছড়ি করতে পারে, আমি জানি না, কারণ আমার তো টাকা নয়, আমি ছড়াছড়ি করবোই না, বুঝলেন? যদি টাকা ছড়াছড়ি করেন আপনারা করবেন, আমি তো করি না। নির্বাচন করতেছি, আপনারা আমার সাহায্য করতেছেন, তাহলে আমি নির্বাচনই করতাম পারতাম না, কিন্তু আমার জিদের চোটে আমি আসছি। এই জিদটা হলো আমার এলাকাবাসীর মুখে হাসি দেখতে চাই, আর কিছু না। কাজে আপনারা দোয়া করবেন বিএনপি যাতে ক্ষমতায় আসে, এবং ক্ষমতার পরে ষড়যন্ত্র আছে সেইটাও রুখে দাঁড়াতে হবে। কি ষড়যন্ত্র? আমাকে কাজ করতে দিবে না, আমাকে মানে বিএনপিকে কাজ করতে দেবে না এক দল। ওই দলের সঙ্গে যোগ হবে আমাদের বন্ধু আশেপাশে। আপনারা যে সকাল আপনার বিকালে বেড়াতে যান, বর্ডার পাস করলে তো বেড়ানো ওদের। কাজে আন্তর্জাতিক দেশে মিলে আমাদেরকে অস্থিরতার মধ্যে রাখতে পারে, কাজ করতে নাও দিতে পারে, বলে এটা নির্বাচনই হয় না, কারণ আমরা তো সব চুরি হয়ে গেছে। ভোট মানে ধরেন জামাত বেশি হলে 20টা 30টা পাবে। কাজে না পাইলে অন্যায় হচ্ছে। দেখেন না, টেলিভিশন দেখেন না কি বলে ওরা? কিছু বলে? শুধু বলে সাবধান সাবধান। তাই সাবধান মানে কারে করতেছে? আমাদের করতেছে। সাবধান, বেশি দিন টিকবে না। আওয়ামী লীগের ঘাড়ে চড়ে, ছাত্রলীগের ঘাড়ে চড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্যান্য জায়গায় ইলেকশন করছে, বুঝছেন? কাজে আপনারাও সাবধান থাকবেন, আপনাদের মাঝে এসে আপনাদের ভোটটা দিয়ে দেয়। কাজে আমি আর কিছু বলতে চাই না, আপনারা ধৈর্য সহকারে আমাদের বক্তৃতা শুনেছেন। আমি নির্বাচন শেষ, এখন আমাদের কাজ হলো ঘরে ঘরে যাওয়া, ভোটার স্লিপ দেওয়া, ভোটার কেন্দ্রে আনা, এবং আর কোনো জনসভা নাই। আজকে জনসভাতে আমাদের সারাটা দিন চলে গেল। কাজে আমরা চাই আর সকাল থেকে আগামী 5-7 দিন ঘরে বসে থাকবো না। খাওয়া দাওয়া তো কি বলেন, খাওয়া দাওয়া আমাদের দেশে কৃষক ভাইরা সকালে নাস্তা খেয়ে চলে যাবে, নাস্তা নিয়ে যায় আর আসে সন্ধ্যায়, তাই না? তা আমরা সেই ব্যবস্থা চাই। আপনারা চিড়ামুড়ি নিয়ে ভোটারদের কাছে যান এবং ভোটারদের বলেন কেন আমরা আপনাদের কাছে এসেছি, দেখাবেন কৃষিকাজ, দেখাবেন পরিবার কার্ড, দেখাবেন স্বাস্থ্য সেবা কার্ড, দেখাবেন ইমামদের বলবেন ছাত্র যুবকদের আর দুষ্টামি করো না, পড়াশোনা করো, চাকরি পাও। বাপ।